এক্সপোর্ট কোয়ালিটি আম্রপালি আম দেখেন, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি অর্গানিক আম। কারণ এই আমগুলো মূলত সাইজ কত হবে, তিনটাই কেজি, তিনটাই কেজি হবে। দেখেন কি বড় বড় আম, এগুলো কিন্তু তিনটাই কেজি হবে প্রত্যেকটা আম, এগুলো তিনটাই কেজি। আমের সাইজগুলো দেখেন কীরকম হচ্ছে, লম্বা লম্বা সাইজ, এবং পাশেও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মোটামুটি খুব ভালো মানের আম্রপালি। যদিও এক্সপোর্ট করা হবে না, কিন্তু প্রায় এক্সপোর্ট কোয়ালিটির মতোই আম। তো আম্রপালি প্রেমী যারা আছেন তারা অবশ্যই ফলো রাখবেন, যখন সময় হবে তখন সেল শুরু হলেই আপডেট পেয়ে যাবেন, বাজার দাম সব কিছু। যেহেতু এবার মনে হচ্ছে যে আমের বাজার মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে হবে না, তারপরও হচ্ছে যত কমে পারি সেল করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।